নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো, যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনারা যদি ফেসবুকে কারো পোস্টে কোনো কমেন্ট করেন, তার পাশে কিন্তু আপনার কমেন্টের পাশে কিন্তু ফলো বাটনটা কিন্তু অ্যাড হয়ে যাবে। অর্থাৎ যে ফলো বাটন থাকে ফেসবুকে, একটা ফলো বাটন থাকে বন্ধুরা, এই দেখুন আপনাদের একটু লিখে জানা বলছি আমি, এরকম একটা কিন্তু ফলো বাটন থাকে। এই দেখুন, এই যে এরকম ফলো, FOLLO, এই যে ফলো বাটনটা থাকে, সেটা কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এই ফলো বাটনটা অ্যাড হয়ে যাবে আপনাদের কমেন্টের পাশে। এই ফলো বাটনটা আপনারা কিভাবে অ্যাড করবেন, আপনার কমেন্টের পাশে যাকেই কমেন্ট করবেন সেই কমেন্টের পাশে কিন্তু ফলো বাটনটা অ্যাড হয়ে যাবে। তো এই ফলো বাটনটা থাকলে সুবিধা কি, আপনাকে যে কেউ তাড়াতাড়ি ফলো ব্যাক দেবে। অর্থাৎ আপনার যদি একটা পেজ থেকে থাকে বা প্রোফাইল অ্যাকাউন্ট থেকে থাকে ফেসবুকে, তো আপনাকে কিন্তু ফলো ব্যাক দেবে, অর্থাৎ সে বন্ধুও কিন্তু আপনাকে ফলো ব্যাক দেবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটাকে ফলো করে নেবে, তো আপনার ফলোয়ার সংখ্যা বেড়ে যাবে। তো এই অ্যাডভান্টেজটা, সুবিধাটা আপনারা কিন্তু খুব সহজেই নিতে পারবেন। তো আপনারা কমেন্টের পাশে ফলো বাটনটা কীভাবে অ্যাড করবেন আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের ফেসবুকের পেজে বা প্রোফাইলে ফলো বাটন অ্যাড করার জন্য কমেন্টের পাশে কী করবেন, আপনাদের যে ফেসবুকের অ্যাপটি আছে সেটিকে কিন্তু ওপেন করে নিতে হবে। আমি আমার ফেসবুকের অ্যাপটি ওপেন করে নিলাম বন্ধুরা। তারপর কিন্তু এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে আসবে, ঠিক আছে। তারপর প্রথমে আপনারা কি করবেন, আপনাদের যে প্রোফাইল ফটো আছে, প্রোফাইল ফটো বা এই প্রোফাইল ফটোতে টাচ করে দেবেন, ঠিক আছে। এই যে প্রোফাইল ফটোতে আমি টাচ করে দিলাম। তারপর আপনারা দেখবেন উপরে একটা থ্রি ডটের একটা অপশান দেখতে পারবেন, ঠিক আছে। আপনাদের যদি প্রফেশনাল মোড করা না থাকে আপনাদের পেজটা বা প্রোফাইলটা, সেটাকে আপনারা কিন্তু প্রফেশনাল মোডে করে নেবেন, ঠিক আছে। ঠিক আছে, এটা যারা পেজ আছে তারা কিন্তু সবাই জানে। এই দেখুন, এইপরে থ্রি ডটে কিন্তু আপনারা টাচ করে দেবেন, এই উপরে থ্রি ডটে এখানে টাচ করে দেবেন। তারপর আপনারা এই যে যদি টার্ন অফ প্রফেশনাল মোড, এটা যদি আপনাদের টার্ন অন থাকে, টার্ন অন প্রফেশনাল মোড করে নেবেন, ঠিক আছে। এটা আমার টার্ন অন মানে অফ ছিল, এটা অন করে নিয়েছি, ঠিক আছে। তো এটা আপনারা এইভাবে করে নেবেন, এইরকম সেটিং করে নেবেন। এই দেখুন টার্ন অফ প্রফেশনাল মোড, আপনাদের পেজটা বা প্রোফাইলটা এরকম, এই লেখাটা কিন্তু আপনাদের পেজে থাকা চাই বা প্রোফাইলে থাকা চাই, টার্ন অফ প্রফেশনাল মোড, ঠিক আছে। টার্ন অন থাকলে সেটাকে টার্ন অন করে দেবেন, ঠিক আছে। তাহলে এরকম লেখা চলে আসবে টার্ন অফ প্রফেশনাল মোড, এরকম করে নেবেন, ঠিক আছে। এইটা করে নেওয়ার পরে আপনাদের প্রোফাইলটা যদি লক থাকে, ঠিক আছে, বা পেজটা লক থাকে, সেটাকে আপনারা আনলক করে নেবেন, ঠিক আছে। এইখানে অপশানগুলো আপনারা পেয়ে যাবেন, এই পেজ, এই সেটিং, এই পেজ, এই সেটিংসের মধ্যেই আপনারা পেয়ে যাবেন যে লক আনলকের ব্যাপারটা, ঠিক আছে। তো যদি লক থাকে সেটাকে আপনারা আনলক করে নেবেন, ঠিক আছে। এই দুটো জিনিস করে নেওয়ার পরে আপনারা ব্যাক করে আবার চলে আসবেন। তারপরে থ্রি লাইন বলে একটা অপশান দেখতে পারবেন আপনারা, ডান বা পাশে থ্রি লাইনের একটা অপশান দেখুন, এই থ্রি লাইনের অপশানে আপনারা টাচ করে দেবেন। এই দেখুন থ্রি লাইনের একটা অপশান দেখতে পারবেন। তারপর নিচে স্ক্রল ডাউন করতে করতে চলে আসবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আপনারা চলে আসবেন। এই দেখুন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে আমি টাচ করে দিলাম। তারপর একটা পেজ চলে আসবে আবার, এই সেটিংসে আপনারা আবারও টাচ করে দেবেন। এই দেখুন সেটিংস বলে একটা অপশান দেখতে পারবেন, আমি সেটিংসে আবার টাচ করে দিলাম। তারপর এইরকম একটা পেজ কিন্তু আবার চলে আসবে। তারপর একটা অপশান দেখতে পারবেন আপনারা, নিচে স্ক্রল ডাউন করতে করতে চলে আসবেন এই নিচে। তারপর আপনারা একটা অপশান দেখতে পারবেন, এই দেখুন how people find and contact you, এই অপশানটা দেখবেন, এই অপশানটা দেখে নেবেন, চেক করে নেবেন। এইখানে আপনারা টাচ করে দেবেন, আমি এখানে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে উপরে একটা অপশান দেখতে পারেন who can send you friend request, ঠিক আছে, who can send you friend request everyone, এখানে এটা আপনারা করে নেবেন কি, এইখানে আপনারা করে নেবেন পাবলিক, ঠিক আছে। এইখানে আপনারা কি করে নেবেন, পাবলিক করে নেবেন। এখানে আপনারা টাচ করে দেবেন। এইটা যদি এভরিওয়ান আছে, ঠিক আছে, এটা এভরিওয়ানই করে দেবেন তাহলে, ঠিক আছে, এভরিওয়ান করে দিলাম। পাবলিক যদি থাকে আপনাদের পাবলিকও করে দেবেন। তারপর এখানে আপনারা সেভ অপশানে সেভ করে দেবেন। তারপর ঠিক আছে, এভরিওয়ান করার পরে সেভ অপশানে সেভ করে দেবেন, ঠিক আছে। করে দেওয়ার পরে তারপর আবার ব্যাক করে আপনারা চলে আসবেন who can see your friend list, এটা অনলি করে দিলে হবে, আর কিছু এখানে করার দরকার নেই। তারপর ব্যাক করে আবার চলে আসবেন। তারপর একটা নিচে একটা অপশান দেখতে পারবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই একটা অপশান দেখতে পারবেন। এইখানে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এইখানে আপনারা টাচ করে দেন, আমি টাচ করে দিলাম। তারপর who can follow me, এইখানে যে কটা অপশান আছে মোটামুটি সব কটাকে আপনারা কি করবেন, পাবলিক করে দেবেন। এই দেখুন আমার কিন্তু সব কটা কিন্তু পাবলিক করা আছে। দেখুন public, who can see your followers on your profile public, who can see the people pages of your public, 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 এই সব কটা কিন্তু অপশান আপনারা পাবলিক করে দেবেন। তারপর এইখানে যে অপশানগুলো রয়েছে show most relevant comments first, এই অপশানগুলো কিন্তু আপনারা অন করে দেবেন। যদি অফ করে থাকে এইভাবে দেখি অন করে দেবেন, ঠিক আছে। এই দেখুন আমার অফ করা ছিল, অন করে দিয়েছি কিন্তু আমি অনেক আগে। এই দেখুন এইভাবে কিন্তু আপনারা অন করে দেবেন, এইভাবে অফ থাকলে এইভাবে অন করে দেবেন, ঠিক আছে। এইগুলো করে দিলেই মোটামুটি আপনাদের এই যে কমেন্ট বক্স, মানে কমেন্ট করবেন কোনো ব্যক্তিকে বা কারো পেজে বা কারো প্রোফাইলে, ওই কমেন্ট আপনার কমেন্টের পাশে কিন্তু এই যে ফলো বাটনটা আছে, এইরকম একটা ফলো বাটন থাকে, আপনাদের একটু দেখাচ্ছি, এইরকম একটা ফলো বাটন থাকবে, FOLLO। এই ফলো বাটনটা কিন্তু আপনাদের কমেন্টের পাশে চলে আসবে। তখনই কিন্তু অন্য কোনো ব্যক্তির সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু ফলো করতে পারবে, আপনার ফলোয়ার সঙ্গে কিন্তু তাড়াতাড়ি বেড়ে যাবে। আপনার যদি কোনো পেজ থেকে থাকে বা প্রোফাইল থেকে থাকে, সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি কিন্তু আপনাকে ফলো করে নেবে, ঠিক আছে, খুব সহজেই। তো এইভাবে আপনারা খুব সহজে কিন্তু ফলোয়ার সংখ্যা বাড়িয়ে নিতে পারবেন পেজে বা আপনার প্রোফাইলে ফেসবুকে। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।